ফেসবুকে চলে আসলো নতুন আপডেট। আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইলে আপনি মনিটাইজেশন পাবেন কিনা এটা আপনি নিজেও জানেন না। আপনি দীর্ঘদিন হচ্ছে ফেসবুকে কাজ করতেছেন, কিন্তু এখন পর্যন্ত আপনি ফেসবুক থেকে মনিটাইজেশন পান নাই, কিন্তু আপনি মনিটাইজেশন আদৌ পাবেন কিনা সেটা আপনার সন্দেহ আছে। তো আজকে আপনাদেরকে দেখাবো যে আপনি ফেসবুক পেজ অথবা প্রোফাইলে মনিটাইজেশন পাবেন কিনা, কিভাবে আপনার পেজটা চেক করবেন নিজে নিজে, আজকে এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখানো হবে। তো চলুন শুরু করা যাক, আপনি কি মনিটাইজেশন পাবেন কিনা পাবেন না। আমার স্ক্রিনে আপনারা একটু লক্ষ্য করুন। ফেসবুক পেজে চলে আসলাম। আসার পর আপনারাও কিন্তু এরকম একটা ফেসবুক পেজে চলে আসবেন। আসার পর এখান থেকে আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে এখান থেকে এই যে প্রফেশনাল ড্যাশবোর্ডে আপনারা ক্লিক করে দিবেন। হয়তো আপনাদের এই থ্রি ডট আইকনও থাকতে পারে। আপনারা প্রফেশনাল ড্যাশবোর্ডে এখানে ক্লিক করে দেওয়ার পরে একটু আপনারা নিচের দিকে স্ক্রল করবেন, আপনারা নিচের দিকে একটু স্ক্রল করবেন। করার পর এখান থেকে সেটিং নামে একটি অপশন পাবেন, অথবা এই যে টুলস নামে একটি অপশন পাবেন। এখানে আপনারা টুলসে ক্লিক করে দিবেন। টুলসে যখনই ক্লিক করে দিবেন আপনারা এরকম একটা ইন্টারফেস পেয়ে যাবেন। এখান থেকে আপনারা একটু নিচের দিকে স্ক্রল করবেন, নিচের দিকে একটু স্ক্রল করবেন। এখান থেকে নিচের দিকে যখনই স্ক্রল করবেন তখন এখান থেকে আপনারা এই যে রিকমেন্ডেশন নামে একটি অপশন পেয়ে যাবেন। একটু নিচের দিকে আপনারা স্ক্রল করলে এখান থেকে এই যে দেখেন, এই যে এখানে হয়তো আপনাদের অন্য কিছু থাকতে পারে। এইখানে এই যে দেখেন অনেকগুলো আমার এখানে অপশন আছে, আপনাদের হয়তো এই সবগুলো অপশন নাও থাকতে পারে। এখান থেকে আপনারা রিকমেন্ডেশনে ক্লিক করে দিবেন। রিকমেন্ডেশনে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন, রিকমেন্ডেশন নামে একটি অপশন আছে। এই রিকমেন্ডেশনে আপনারা দেখবেন যে আপনার এটা রিকমেন্ডেবল আছে কিনা। যদি রিকমেন্ডেবল না থাকে, যদি not recommendable থাকে, তাহলে আপনার ভিডিওগুলো কখনই সাজেস্ট করবে না এবং ফরওয়ার্ডে কখনই যাবে না, আপনার ভিডিওগুলো কখনই ভাইরাল হবে না। অবশ্যই এটাকে আপনার কি করতে হবে, রিকমেন্ডেশন থাকতে হবে। আমরা এখান থেকে সবাই কি করবো, পেজ স্ট্যাটাসে আমরা ক্লিক করে দেবো। পেজ স্ট্যাটাসে ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে এখান থেকে আমরা সর্বপ্রথম যে অপশনটি পাবো, এখানে দেখবো যে আমাদের এখানে পেজে কোনো ইস্যু আছে কিনা। আমরা অবশ্যই পেজে নো ইস্যু থাকলে তাহলে বুঝবো যে আমাদের এখানে কোনো ইস্যু নাই। তৃতীয় নম্বরে যে অপশনটি আমরা পাবো, যে এখানে দেখতে পাচ্ছেন good news to violation to show, এই অপশনটা আমরা এখানে পাবো। তাহলে বুঝবেন যে আমার এখানে এই পেজটা গুড আছে। তারপর আমরা এখান থেকে রিকমেন্ডেশন এটা দেখবো অ্যাক্টিভ আছে কিনা। তারপর তৃতীয় নম্বরে যে অপশনটি আমরা দেখবো মনিটাইজেশন অ্যাক্টিভ আছে কিনা। অনেকে হয়তো এখানে দেখা যেতে পারে যে not eligible, not eligible অনেকে থাকে যারা এখন পর্যন্ত ফেসবুক থেকে কোনো একটা টুলস পায় না। যদি স্টার সেটআপ আপনি পেয়ে থাকেন তাহলে কিন্তু এইটা আপনার কি অ্যাক্টিভ থাকবে। অতএব আপনারা বুঝতে পারছেন, তাহলে এই দুইটা জিনিস আপনাদের অ্যাক্টিভ থাকতে হবে। তৃতীয় যে গুরুত্বপূর্ণ একটি অপশন দেখাবো, সেটা আপনারা অবশ্যই একটু ব্যাকে চলে আসবেন, ব্যাকে চলে আসবেন, আপনারা ব্যাকে চলে আসবেন। আসার পর আপনারা এখান থেকে আবারও এই যে থ্রি ডট আইকন এখানে ক্লিক করে দিবেন। থ্রি ডট আইকনে ক্লিক করে দেওয়ার পর একটু নিচের দিকে স্ক্রল করবেন। করার পর এখান থেকে আপনারা এই যে হেল্প এন্ড সাপোর্টে ক্লিক করে দিবেন। হেল্প এন্ড সাপোর্টে ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখান থেকে এই যে সাপোর্টে ক্লিক করে দিবেন। আবারও সাপোর্টে যখন এখানে ক্লিক করে দিবেন তখন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা এই যে সাপোর্ট ইনবক্স নামে একটি অপশন আছে, এই সাপোর্ট ইনবক্সে আপনারা ক্লিক করে দিবেন। ঠিক আছে, সাপোর্ট ইনবক্সে ক্লিক করে দেওয়ার পরে এই যে রিপোর্ট অ্যাবাউট আদার্সে আপনারা ক্লিক করে দিবেন। এখানে দেখবেন যে আপনার এই অপশনটা, এই যে নো রিপোর্ট লেখা আছে কিনা, নো রিপোর্ট যদি লেখা থাকে তাহলে বুঝবেন যে আপনার এখানে কোনো রিপোর্ট নাই। তারপরে যে দ্বিতীয় যে অপশনটি আছে যে ইউর অ্যালার্টে আপনারা সবাই ক্লিক করে দিবেন। এখানে দেখবেন যে নো ভায়োলেশন যদি থাকে তাহলে বুঝবেন যে আপনার পেজটা ঠিক আছে। অতএব আপনার এখানে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আপনারা এগুলা আগে সমাধান করবেন। এখন যে আপনার যদি সবকিছু ঠিক থাকে তাহলে আপনারা 100% মনিটাইজেশন পেয়ে যাবেন। আপনারা এখান থেকে যে এই উপরে যদি আমি মনিটাইজেশন এখানে ক্লিক করি, স্টার সেটআপ পাওয়ার জন্য কিন্তু আপনাদের 500 ফলোয়ার লাগে, অবশ্যই আপনারা জানেন লাস্ট 28 দিনে। তারপরে যে contentmonetization আপনারা খুব দ্রুত পেয়ে যাবেন। আপনারা নিয়মিত 3টা রিলস আপলোড করবেন, কন্টিনিউ কাজ করে যাবেন, তাহলে দেখবেন আপনারা খুব দ্রুতই ফেসবুক থেকে মনিটাইজেশন পেয়ে যাবেন। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটি আপনারা শেয়ার করে দেবেন। আর যারা আমার পেজ থেকে দেখেন পেজটিকে ফলো করে রাখবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন।